আমাদের এখানে মেয়েদের one piece, two piece, three piece, western, modern সকল টাইপের ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং সকল কালেকশন আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আমাদের এক একটা মেশিনে এক একটা কাজ চলতেছে, দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইনের কাজ চলতেছে। যত আপডেট আপডেট কালেকশন আছে সব পেয়ে যাবেন আমাদের এই ফ্যাক্টরিতে। সালোয়ার থেকে শুরু করে একেবারে three-piece তৈরি করে দিয়ে থাকি আপনাদেরকে। সনিরাজে কিন্তু যত গর্জিয়াস ডিজাইন চাবেন সে সবগুলো গর্জিয়াস ডিজাইন সনিরাজে পেয়ে যাবেন। আর সনিরাজে কিন্তু গর্জিয়াস ড্রেস বলে কি দাম বেশি হবে? কখনোই না। সনিরাজ কিন্তু সবসময় কমের মধ্যে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে।
অবিশ্বাস্য দামে সাদাবাহার, পাকিস্তানি সাদাবাহার three-piece আমাদের এখানে কিন্তু আপনারা দামি কম দামি সব টাইপের ভাইরাল কালেকশন পাবেন। এই যে দেখছেন টু পিস কালেকশন, এই টাইপের টু পিস সাইজ পেয়ে যাবেন একেবারে 36 থেকে 46 পর্যন্ত। অনেকে এই টাইপের ট্রেন্ডিং শর্ট টপসগুলো খুঁজে থাকেন বাট পান না।
three-piece, আর এই থ্রি পিসগুলো থাকবে কততে?
এই যে দেখেন, এটা হচ্ছে ইউ গলার মধ্যে লেস দিয়ে ওয়ার্ক করা ড্রেস। বর্তমানে সুপার ট্রেন্ডিং ফার্সি সালোয়ারের মধ্যে এই টাইপের three-piece ভি নেকে এত সুন্দরভাবে লেস দিয়ে ওয়ার্ক করে এই ড্রেসগুলো, এই ধরনের ডিজাইন সচরাচর আপনারা কোনো হোলসেল শোরুমে পাবেন না। যারা পাকিস্তানি ডিজাইনগুলো ফলো করেন তারা কিন্তু হুসাইন রেহানের এই ডিজাইনটা সবাই চিনেন।
সেক্ষেত্রে ভাই সবাই প্রশ্ন করতে পারে যে ভাইয়া তাদের কাছ থেকে আমি পাইকারি কয় পিস নিতে পারবো সর্বনিম্ন?
আমাদের থেকে সর্বনিম্ন আপনারা 6 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। 6 পিস আপনারা মিলিয়ে নিতে পারবেন, যেমন 1 পিস, 2 পিস, 3 পিস, এগুলো মিলিয়ে আপনারা 6 পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন। যারা আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। হোল বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের এখান থেকে তৈরি হয়ে বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়ে হোলসেলে বিক্রি হয়। তাই আপনারা যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কারখানায় চলে আসবেন এবং যে কোনো ধরনের ট্রেন্ডিং, অনলাইন ভাইরাল, আপনার শোরুমে ভাইরাল যে কোনো কালেকশন জাস্ট আমাদেরকে দেখাবেন, আমরা তৈরি করে দিতে পারবো। পাশাপাশি যারা নতুন ব্যবসায়ী আছেন কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা ওয়ান পিস দিয়ে শুরু করি। আমরা কয়েকটা কালেকশন ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, কারণ সবগুলো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
রাইট।
তবে এখন যেগুলো ট্রেন্ডিংয়ে আছে সেই টাইপের কালেকশনগুলো দেখিয়ে দিব।
আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রেয়ন কটনের মধ্যে এই ওয়ান পিসটা পাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আমরাদের যে প্রোডাক্টগুলো তৈরি হয় এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এই টাইপের ওয়ান পিসগুলো এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি অনলি 350 টাকায়।
350 টাকা।
350 টাকায় এই টাইপের প্রিমিয়াম টাইপের ওয়ান পিস এটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরও একটা কালার ভেরিয়েশন। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু প্রিন্টের মধ্যে কাজ করা। বর্তমানে এই টাইপের ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং অ্যান্ড এগুলোর মধ্যে সবাই একটু সফট ফ্যাব্রিক চায়। আমাদের এগুলোর ফ্যাব্রিক কিন্তু খুবই সফট অ্যান্ড 100% কালার গ্যারান্টি।
আচ্ছা
আমরা নেক অ্যান্ড হাতায় লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। জাস্ট কিছু প্রোডাক্ট আমরা শো করে প্রাইস বলছি যেন আপনাদের বিক্রি করার আপনাদের একটা চিন্তা ভাবনা থাকে যে আমি এটা এত টাকায় নিলে এত টাকায় বিক্রি করতে পারবো।
জি, আচ্ছা, এটা ড্রেস দেখতে পাচ্ছি খুব সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, বর্তমানে এই শর্ট টপসগুলো কিন্তু খুবই খুবই ট্রেন্ডিংয়ে আছে। আপনারা সবাই জানেন, যারা বিজনেস করছেন অনেকে এই টাইপের ট্রেন্ডিং শর্ট টপসগুলো খুঁজে থাকেন বাট পান না।
আচ্ছা আচ্ছা
বাট আমাদের ফ্যাক্টরিতে আসলে এই টাইপের হিউজ কালেকশন আছে অ্যান্ড এগুলোর মধ্যে অনেক অনেক কালার ভেরিয়েশন আছে।
জি, আচ্ছা
এখানে কিন্তু ফিতা হবে, এই যে দেখেন ড্রেসের সাথে ফিতা দেওয়া আছে।
এই টাইপের শর্ট টপসগুলো আপনারা পাচ্ছেন অনলি 350 টাকায়।
350 টাকায়।
মানে 350 টাকায় এত এত ভেরিয়েশন। এই যে দেখেন এগুলোর এক একটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো অনলাইন পলি করে থাকবে একদম।
আমরা হ্যাঁ কামিজ প্যাটার্নের আপনাদেরকে ওয়ান পিস দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
এখন দেখাবো এক কালারের মধ্যে। আপনারা অনেকেই এক কালারের মধ্যে খুঁজে থাকেন, এগুলো পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে।
জি। আচ্ছা, এক কালারের ভিতরে যদি একটু দেখাই, গলাটায় কাজ থাকবে, বুকটা কাজ থাকবে, হাতাটা প্যানেলটা কাজ থাকবে এবং প্যানেলটা সুন্দর কাজ থাকবে। হ্যাঁ
প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জিশ কালারের মধ্যে পাচ্ছেন, নেভি ব্লু, অ্যান্ড এটার মধ্যে কিন্তু প্যারট কালারও পেয়ে যাবেন। আমরা কিন্তু অনেক অনেক কালার ভেরিয়েশন করি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আর সাইজও পেয়ে যাবেন।
জি।
আর সবথেকে মজার ব্যাপার, ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আপনারা সেট ভেঙে প্রোডাক্ট নিতে পারবেন। মানে আপনাদের যেই যেই সাইজ প্রয়োজন সেই সেই সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো এখন আমরা ওয়ান পিস দেখিয়ে আপনাদেরকে টু পিস দেখানো শুরু করি, কারণ টু পিসেরও এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, সেগুলো দেখানো শুরু করে দেই।
আচ্ছা, রাইট।
এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি টু পিস কালেকশন। এই টাইপের টু পিস প্রিমিয়াম স্ল্যাব কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। 450 টাকায় রেডিমেড টু পিস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু স্কিন প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা দেখেন প্যান্টের মধ্যে কিন্তু কলি করা আছে, হ্যাঁ। আর এগুলো কিন্তু থাকবে অনেক সফটের মধ্যে, আর আমাদের প্রিন্ট কিন্তু উঠবে না, প্রিন্ট 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর এই যে দেখেন এই আরেকটা হচ্ছে আমাদের এই টু পিস কালেকশন।
আমরা আমাদের
এই যে দেখেন আমাদের এখানে কিন্তু সুন্দর করে কুচি করা আছে। আর এই ড্রেসগুলো কিন্তু থাকবে জাস্ট মাথা নষ্ট করা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ সনিরাজ কিন্তু সবসময় আপনারা জানেন রিজনেবলের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু একটু গোল গোল স্টাইলে পাচ্ছেন, মানে যারা বিজনেস করবেন তাদের কাছে সব টাইপের কালেকশন থাকা জরুরি। তাই সনিরাজ নিজস্ব ফ্যাক্টরিতে সব টাইপের কালেকশন করে। এগুলো কিন্তু এক একটার অনেক অনেক কালার আছে, সবগুলোই পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। টু পিস ভাইয়া, স্ল্যাব কটনের মধ্যে টু পিস পাচ্ছেন অনলি 450 টাকায়। আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। দেখেন এটা নিচেও আমরা কত সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, প্রত্যেকটার কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন একেবারে 36 থেকে 46 পর্যন্ত। এখন আমরা একটু ট্রেন্ডিংয়ে যেগুলো আছে খুব একটু গর্জিয়াসের মধ্যে, সেই টাইপের টু পিস আপনাদেরকে আমরা দেখিয়ে দেই।
প্রত্যেকটা টু পিস কিন্তু আমাদের মাথা নষ্ট করা। দেখেন ভাই এটা কি সুন্দর একটা টু পিস, গর্জিয়াস কিন্তু এই টু পিসগুলো।
আমাদের এখানে কিন্তু আপনারা দামি কম দামি সব টাইপের ভাইরাল কালেকশন পাবেন। এই যে দেখছেন কাটওয়ার্কের কাজ করার মধ্যে আমরা দুটো কালার নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। মসলিন কটনের মধ্যে এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, তার উপর কাটওয়ার্কের কাজ, যেগুলো অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকায় এই টাইপের প্রিমিয়াম কালেকশন। সো যারা শোরুমে নিয়ে এগুলো বিজনেস করবেন ডাবল প্রফিটে সেল করতে পারবেন, আর ঘরে বসে যারা বিজনেস করবেন তারাও ন্যূনতম ডাবল প্রফিটের কাছাকাছি প্রফিট করতে পারবেন, কজ আপনারা ডিরেক্ট ফ্যাক্টরি থেকে এগুলো নিতে পারছেন অ্যান্ড কোয়ালিটি 100% প্রিমিয়াম হবে। ড্রেসের পাশাপাশি কিন্তু ড্রেসের সালোয়ারের মধ্যে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ভ্যারাইটির মধ্যে দেখাচ্ছি, এটাও আপনারা স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন অ্যান্ড ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা ভি নেকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন এগুলো কালেকশন কিন্তু খুবই ইউনিক। আমি মনে করি আপনারা যদি ভিডিও দেখেন এই টাইপের কালেকশন সচরাচর দেখবেন না। আমরা কিন্তু নিজস্ব ডিজাইনে মেকিং করি বলেই আপনারা একটু ভ্যারিয়েশনে বিজনেস করার সুযোগ পাচ্ছেন, কজ আমরা যেই টাইপের কালেকশনগুলো দিব অন্যান্য জায়গায় আপনারা সে ধরনের কালেকশন খুবই কম পাবেন।
এটা গলা থেকে শুরু করে ফুল বডিতে কাজ থাকবে না, হাতে কাজ থাকবে।
পুরো এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো দেখেন কাপড়টা দেখেন ভাই কতটা সফট একটা কাপড়, এটা কিন্তু গরমের জাস্ট আরাম।
এত ভালো ভালো ট্রেন্ডিং কালেকশন, বারবার বলছি এগুলো কিন্তু সাইজ এবং কালার আছে, সো আপনারা যারা নেবেন তারা এগুলো নিয়ে নিতে পারছেন।
সনিরাজে কিন্তু যত গর্জিয়াস ডিজাইন চাবেন সে সবগুলো গর্জিয়াস ডিজাইন সনিরাজে পেয়ে যাবেন। আর সনিরাজে কিন্তু গর্জিয়াস ড্রেস বলে কি দাম বেশি হবে? কখনোই না। সনিরাজ কিন্তু সবসময় কমের মধ্যে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে।
এত সুন্দর এই ড্রেসটা, এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ড্রেস, দেখলে কেউ বিশ্বাস করবে না যে এটা একটা দেশি ড্রেস। আমরা এতটা কোয়ালিটি করে এই ড্রেসগুলো রেডি করেছি, মাত্র প্রাইস দিচ্ছি 1100 টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, জাস্ট দেখেন ভাইয়া, আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন কোয়ালিটিটা, মানে এত ভালো কোয়ালিটি 1100 টাকায় রেডিমেড ড্রেস। হ্যাঁ, পায়জামায় কাজ করা, আর এগুলোর কিন্তু কালার আছে, সাইজ আছে, জাস্ট ভিডিওতে আমরা যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মসলিন কটনের মধ্যে আপনাদেরকে আরও একটা ভাইরাল ডিজাইন আমরা দেখাচ্ছি, জাস্ট কাটওয়ার্কের মধ্যে দেখেন এত সুন্দর, এত সুন্দর ডিজাইন। আর সালোয়ারের মধ্যে আমরা কত বড় প্যানেল করে দিয়েছি ড্রেসটার। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা অনলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত? মাত্র 799 টাকায়। 799 টাকায় এই টাইপের ক্লাসিক কালেকশন, বারবার বলছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে সনিরাজ ফ্যাক্টরি থেকে নিতে পারবেন আপনারা। আর অবশ্যই সেট ভেঙে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে three-piece. আর এই থ্রি পিসগুলো থাকবে কততে? মাত্র মাত্র 650 টাকাতে। 650 টাকাতে কত প্রিমিয়াম প্রিমিয়াম আপনাদেরকে three-piece দিচ্ছি। আর এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড়। আর দেখেন আমরা কি সুন্দর করে লেস ওয়ার্কের কাজ করে দিয়েছি। আমাদের কিন্তু এগুলোর প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন, আর প্রত্যেকটার 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনার এগুলোয়।
এগুলো হচ্ছে রেডিমেড three-piece,
একদম ফুল রেডিমেড three piece, just কিনবেন আর পরবেন।
জি ভাই, এটা আরও একটা কালেকশন। আমি মনে করি ভাইয়া যারা বিজনেস করতে পারে না, কখনো বিজনেস করে নাই, তারাও যদি সনিরাজের প্রোডাক্ট নেয় 650 টাকায় পাশের বাসার মানুষের কাছে এগুলো সেল করে ফেলতে পারবে 1000 করে। এত কোয়ালিটিফুল প্রোডাক্ট 650 টাকায়, তাও আবার কালার গ্যারান্টির মধ্যে পাচ্ছেন। আর আমাদের প্রিন্টের কিন্তু গ্যারান্টি থাকছে, আর ওড়না কিন্তু একেবারে 5.5 হাত। আর 650 টাকার প্রোডাক্ট, তাতে কি আমাদের প্রত্যেকটা স্যালোয়ার এভাবে করে কলি দেওয়া থাকে। আর স্যালোয়ার কিন্তু পাচ্ছেন পিওর পিওর কটনের মধ্যে। 650 টাকার আমরা আরও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই।
এগুলো কিন্তু সবগুলো পেয়ে যাবেন আপনার মাত্র কততে? 650 টাকাতে। দেখেন প্রিন্টগুলো জাস্ট দেখেন ভাই, প্রিন্টগুলো কতটা বেশি সুন্দর প্রিন্ট।
ট্রেন্ডিং আইটেমগুলো পাচ্ছেন রেডিমেড three-piece কালেকশন। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দেখেন একদম গলার কাজ থাকবে, হাতে কাজ থাকবে না,
জি ভাইয়া দেখেন জয় ভাই একটু জাস্ট ফ্যাব্রিকটা একটু ধরে দেখেন কতটা সফট।
ও সফটের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন।
একদম ইউনিক সব ডিজাইন, বাজারে যেগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে এই থ্রি-পিসগুলো, তাই না?
জি,
আর এগুলোর জাস্ট ওড়নাগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না। আমরা 650 টাকায় দিচ্ছি বলে কিন্তু কোয়ালিটির দিকে আমরা কম্প্রোমাইজ কখনোই করি না।
আচ্ছা,
লেস দিয়ে ডিজাইন করে, হাতায় লেস দিয়ে, ওড়না বড়, সালোয়ার, এত কিছু দিয়ে মাত্র 650 টাকায় পিওর কটনের three-piece. মানে জাস্ট এগুলো অবিশ্বাস্য, শুধুমাত্র ফ্যাক্টরি থেকে ডিরেক্ট ফ্যাক্টরির সন্ধান পাওয়াতে আপনারা এই টাইপের ড্রেস নিতে পারছেন। আর এই ড্রেসটা সম্পর্কে কাউকে কিছু বলতে হবে না, এটা সারা বাংলাদেশ ভাইরাল একটা বাটিকের, চুনরি বাটিকের ড্রেস। অনলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 650 টাকায়। 650 টাকার কিন্তু এরকম মোটামুটি আমাদের কাছে 500 থেকে 1000 ভেরিয়েশন আছে, কিন্তু ভিডিওর মধ্যে কখনোই সবগুলো দেখানো সম্ভব না, যতটুকু পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এগুলোর সাইজ হবে ভাই একদম আপনার 36 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনার বডির সাইজ পেয়ে যাবেন।
প্রত্যেকটা সাইজ হবে ভাইয়া, কালার গ্যারান্টি হবে, অ্যান্ড প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে। তবে হ্যাঁ, আপনারা চাইলে এগুলো সেট ভেঙে আপনার পছন্দ মতো ডিজাইন অনুযায়ী নিতে পারবেন, যার ফলে আপনার ব্যবসা খুব দ্রুত গ্রো করে ফেলবে। 650 টাকার কালেকশন তো দেখিয়েই দিলাম, এখন আপনাদেরকে আরও প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে 699 টাকায় কী দিচ্ছি জাস্ট আপনারা দেখেন। আশা করি এই ড্রেসগুলো যারা দেখবেন, যারা ব্যবসা করেন, মানে ভিডিও দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলবেন, এমন কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিচ্ছি। এগুলো ড্রেস পাইকারি কিনতে গেলেও 1000 টাকার নিচে কিনতে পারবেন না, পাইকারি নিলেও 1000 টাকার নিচে কিনতে পারবেন না
ও একদম সব হাতের মধ্যে চলে আসছে। হ্যাঁ,
একেবারে। এগুলো মানে কি বলবো, এগুলো হচ্ছে রেয়ন কটন ভাই, এগুলো কটনের থেকেও পরে মজা। 100% মানে মানি রিটার্নের চ্যালেঞ্জ দিব যদি আমাদের এই কাপড় থেকে একটা ফোঁটা কেউ রং উঠাতে পারে। অ্যান্ড সালোয়ারের মধ্যেও কিন্তু আমরা ড্রেসের মতো সেম প্যানেল করে দিয়েছি।
আর এটার জাস্ট গলার ইয়েটা দেখেন ভাই, কতটা সুন্দর করে আমরা কাজ করে দিয়েছি। আমরা কমে দিচ্ছি বলে কিন্তু আমরা কখনোই কাজে কমতি রাখি নাই। দেখেন আমরা হাতায় কি সুন্দর করে কাজ করে দিয়েছি, আর গলা থেকে শুরু করে আমরা হাতায় কিন্তু সম্পূর্ণভাবে গর্জিয়াসভাবে করার চেষ্টা করেছি।
পুরোই নামাজি ওড়নার মধ্যে পাচ্ছেন। এগুলো পরে কিন্তু আপনারা নামাজেও পড়তে পারবেন। আমাদের 699 টাকার প্রোডাক্টে এত বড় দুপাট্টা। আসলে সব ড্রেসে তো কালার দেখানো সম্ভব না, তারপরও আমরা কিছু কালার দেখিয়ে দিচ্ছি। সাইজ কিন্তু বারবার মেনশন করছি, এগুলো কিন্তু সাইজ হবে। অ্যান্ড হাতার ডিজাইনটা দেখেন, আমি জাস্ট একটা হাতা নিড হলে আপনাদেরকে ঢুকিয়ে দেখাই। দেখেন এই টাইপের প্রিমিয়াম, এগুলো পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ড্রেস 700 টাকায় পাওয়া মানে আমি মনে করি আর দেরি না করে অর্ডার করে ফেলার মতো। এই যে দেখতে পাচ্ছেন এটার সালোয়ার পিসটা, এগুলো কিন্তু সবগুলো থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছে সেটার কালার আরো আরো বেশি সুন্দর।
আর এটার মধ্যে কিন্তু দেখেন ভাই, একটু ক্লোজ করে দেখেন, এটার মধ্যে কিন্তু আফসান করা আছে। হ্যাঁ, আর এই যে আমাদের আফসান করাগুলো, এগুলো কিন্তু উঠবে না।
অবিশ্বাস্য দামে সাদাবাহার, পাকিস্তানি সাদাবাহার three-piece আমরা মাত্র 699 টাকায় দিচ্ছি। এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটির কাপড় দিয়ে three-piece পাইকারিতে কিনতে গেলেও 1000 টাকা লাগবে, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 699 টাকায়। তার মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46, সাইজ ভেঙে নিতে পারবেন। অ্যান্ড এটার কাপড় কিন্তু প্রচুর প্রচুর সফট, রেয়ন কটন, ইভেন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আবার আফসানও করা আছে, যেই আফসানেরও আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সো এই টাইপের প্রিমিয়াম কালেকশন, নেকের মধ্যে কুচি কুচি ডিজাইন, লেস ওয়ার্ক, হাতার মধ্যে কুচি কুচি ডিজাইন, এত কিছু দিয়ে, সালোয়ারে প্যানেল দিয়ে, দুপাট্টা দিয়ে 699 টাকায়, এটা জাস্ট আপনাদেরকে ভালোবেসে সনিরাজ দিচ্ছে। এতটা রিজনেবল এই ধরনের প্রিমিয়াম কালেকশন আপনারা পাচ্ছেন। সেট ভেঙে নিতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। সুপার ট্রেন্ডিং ভি নেকের মধ্যে সানফ্লাওয়ার ডিজাইন আমরা এত সুন্দর three-piece রেডি করেছি। সাদাবার সবগুলো কিন্তু পাকিস্তানি প্যাটার্নের ড্রেসের হাতায় গলায় লেস ওয়ার্ক, সালোয়ারে প্যানেল করা, এত কিছু দিয়ে মাত্র মাত্র 699 টাকায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। সাইজ পাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই টাইপের কালেকশন কিন্তু সারা বছর, পুজো নেই ঈদ নেই, সারা বছর আমাদের কাছে নিত্য নতুন কালেকশন আসতেই থাকে। আমাদের সারা বছরের ব্যবসা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো যায়, কারণ আমরা সবসময় আপনাদেরকে ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন দেওয়ার চেষ্টা করি।
তাও আবার রিজনেবলের মধ্যে।
আর তাও আবার এত এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন, সেট ভেঙে নিতে পারতেছেন সরাসরি ফ্যাক্টরি থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে ইউ গলার মধ্যে লেস দিয়ে ওয়ার্ক করা ড্রেস, 700 টাকায়, মানে 699 মিন 700 টাকায় এই ধরনের কালেকশন। মানে সারা বছর কোনো দিন আমাদের এমন হয় না নতুন নতুন ডিজাইন আসে না আমাদের ফ্যাক্টরিতে, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন চলে আসছে। অ্যান্ড দুপাট্টাগুলোও কিন্তু একেবারে লং পাচ্ছেন। বারবার বলছি, কালার গ্যারান্টি দিচ্ছি, কালার উঠা মানে মানি ব্যাগ বলতে পারেন এই টাইপের প্রোডাক্টগুলোতে। সো এত রিজনেবল আপনারা প্রোডাক্টগুলো নিতে পারছেন আমাদের থেকে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি সেটাও কিন্তু পাচ্ছেন একেবারে ট্রেন্ডিং ডিজাইন। 64 জেলায় যেই ধরনের ডিজাইন চলে সনিরাজ কিন্তু সেই ধরনের ডিজাইন নিয়ে কাজ করে। ঢাকা কেন্দ্রিক নয়, আপনারা আপনাদের জেলা শহর থেকে শুরু করে মফস্বল এরিয়ায় সব জায়গায় এই ধরনের প্রোডাক্ট দুর্দান্ত প্রাইসে সেল করতে পারবেন। আমরা এই ধরনের প্রাইস দিয়ে সেল করি। আর এগুলোর কাপড় কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন, রং কস গ্যারান্টি পাচ্ছেন, ফ্যাব্রিক কোয়ালিটির গ্যারান্টি পাচ্ছেন, আর প্রাইসও পাচ্ছেন একেবারে গ্যারান্টি প্রাইস, মাত্র 699 টাকায়। মানে নিবেন আর ব্যবসা করবেন, যে ব্যবসা জানেন না, কোনোদিন করেন নাই, নলেজ নাই, সেও সনিরাজের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা এমন প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি, সবগুলো রেডিমেড অ্যান্ড লেস দিয়ে ভিনেক দিয়ে অনেক সুন্দরভাবে ডিজাইন করা।
এগুলো হচ্ছে রেডিমেড three-piece কালেকশন।
বর্তমানে সুপার ট্রেন্ডিং ফার্সি স্যালোয়ারের মধ্যে এই টাইপের three-piece ভিনেকে এত সুন্দরভাবে লেস দিয়ে ওয়ার্ক করে এই ড্রেসগুলো আপনারা নিবেন আর আপনাদের শোরুমে সেল হয়ে যাবে, আপনাদের অনলাইন পেজে সেল হয়ে যাবে এই টাইপের কালেকশন। আর প্রাইস পাচ্ছেন অনলি 899 টাকায়, অনলি 899 টাকায় ফার্সি সালোয়ার দিয়ে এত সুন্দর ড্রেস। আর ড্রেস এবং সালোয়ারে কিন্তু আমরা সেম ফ্যাব্রিক ইউজ করেছি, গরমের আরাম। মানে এগুলো যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সবসময় ড্রেস খুঁজে, তারা এই ধরনের ড্রেস আপনাদের শোরুমে অথবা অনলাইন পেজে দেখবে আর নিয়ে নিবে। এই রকম প্রোডাক্ট আপনাদেরকে সনিরাজ দিচ্ছে, আর প্রাইস মাত্র 899 টাকা।
ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু একদম ফুললি ফুল জামার ফ্যাব্রিক দিয়েই করা। আমরা কিন্তু কখনোই কোনো কিছুতে কম্প্রোমাইজ করি না। দেখেন কতটা সুন্দর, আর এই প্রিন্টগুলো কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
এগুলো সব থাকবে
সফটের মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাইয়া, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড ড্রেস। আমরা চাইলে ওড়নায় কিন্তু কম টাকার ফ্যাব্রিক ইউজ করতে পারতাম, বাট আমরা ড্রেসে যে ফ্যাব্রিকটা দিয়েছি ওড়নাতেও সিমিলার ফ্যাব্রিক ইউজ করেছি, কারণ আমাদের একটু দাম বেশি পড়ুক কিন্তু কাস্টমার এমন জিনিস নিয়ে বিক্রি করুক যেন কাস্টমার বারবার আপনার দোকানেও আসেন, আপনারাও সনিরাজের ফ্যাক্টরিতে চলে আসেন। আর বারবার একটা কথাই বলছি, যারা ব্যবসা করতে জানেন না তারাও যদি সনিরাজের থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, আশা করি সেও ব্যবসা শিখে যাবেন, কজ আমরা এমন প্রাইসেই প্রোডাক্ট দিয়ে থাকি।
আপু, সেই 6 পিস কি যে কোনো দামের যে কোনো ডিজাইন 1 পিস 2 পিস মিলিয়ে নিতে হবে?
হ্যাঁ, তার মতো করে নিতে পারবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে 36 থেকে 46, কিন্তু তার যেই যেই সাইজ লাগবে সেই সেই সাইজ অনুযায়ী ড্রেসগুলো নিতে পারবে। এখন যে নেক ডিজাইনের মধ্যে আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি, এই ধরনের ডিজাইন সচরাচর আপনারা কোনো হোলসেল শোরুমে পাবেন না। এগুলো শুধুমাত্র সনিরাজ নিজস্ব ডিজাইন করে, নিজেরা মেকিং করে ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো রেডি করে থাকে। অ্যান্ড এগুলো কিন্তু গরমের সুপার আরাম কালেকশন। দেখেন কতগুলো লেস দিয়ে ডিজাইন করে ড্রেসগুলো রেডিমেড three-piece দিচ্ছি মাত্র 899 টাকায়, মাত্র 899 টাকায়।
আর এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। আর সব থেকে যেটা মজার বিষয় দেখেন, এটা দেখেন কতটা বেশি সফট। আমি কিন্তু ওড়না, সালোয়ার প্লাস কামিজ দেখেন এক মুঠোয় নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু গরমের জাস্ট আরাম। আর আপনারা যারা আমাদের লোকেশনে আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। আর আমরা ফুললি ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মাঝে প্রোডাক্ট পৌঁছে দিব। এটা দেখেন জাস্ট আরেকটা কালার, এটার ওইটারই জাস্ট আরেকটা কালার।
প্রত্যেকটার কিন্তু আপনারা এক একটা কালার পেয়ে যাবেন, আর প্রত্যেকটা কালারই অনেক অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা দেখেন, এক একটা ডিজাইন জাস্ট এক একটার থেকে আলাদা। জয়পুরি ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইনার কালেকশন, সিগনেচার কালেকশন যেগুলোকে বলে। আপনি আপনার শোরুমে যদি সিগনেচার কালেকশন রাখতে চান, আপনার পেজে যদি সিগনেচার কালেকশন রাখতে চান, তাহলে কটনের মধ্যে এই ডিজাইনগুলো হচ্ছে সেরা ডিজাইন। এই ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে হাজারো ডিজাইন আছে। আপনি চাইলে আমাদের পছন্দের ডিজাইনেরও পোশাক নিতে পারেন, পাশাপাশি আপনার পছন্দের যে কোনো ডিজাইনের পোশাক আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে পারেন। আর তার জন্য কিন্তু অনেক বড় কোয়ান্টিটিতে তৈরি করতে হবে না, আপনার যতটুকু পুঁজি ততটুকুর মধ্যে আমরা আপনাকে প্রোডাক্ট তৈরি করে দিব। এবং আমাদের প্রোডাক্টও যদি আপনার লোগো লাগিয়ে তারপরে সেল করতে চান, সেই সুবিধাটুকু আমরা আপনাদেরকে করে দিব। মানে সনিরাজ একের মধ্যে সকল সুবিধা দিয়ে দেয় তাদের সকল ক্রেতাদের।
আর এই থ্রি পিসটা পেয়ে যাবেন কততে? মাত্র 999 টাকাতে। এ দেখেন আমাদের এগুলো কিন্তু দেখেন ভাই, একটু জয় ভাই একটু ক্লোজ করে দেখেন আমাদের এখানে কত সুন্দর করে কাজ করা আছে। আর দেখেন এই ওড়নাটা দেখেন কতটা বেশি বড়, দেখ পুরা 5 হাত নামাজি ওড়নার। এগুলো কিন্তু প্রিন্ট 100% গ্যারান্টি থাকবে।
আর প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। সো 999 টাকায় যারা পাইকারিতে এই ধরনের কালেকশন নিতে চাচ্ছেন, দেরি না করে চলে আসবেন সনিরাজে। এ ধরনের অনেক অনেক কালেকশন আছে, জাস্ট আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আর এক ভিডিওতে সম্পূর্ণ কালেকশন দেখানো কোনোভাবেই সম্ভব না, বাট আপনারা যারা আমাদের লোকেশনে আসতে পারবেন তারা অবশ্যই বলবো একবার হলেও সনিরাজের শোরুমটা ভিজিট করেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দেওয়া হবে।
আমাদের মা বোনেরা কিন্তু কটন কাপড় পরতে খুব পছন্দ করে, তাই আমাদের ম্যাক্সিমাম কালেকশনই আমরা সুইস লোনের মধ্যে রেখেছি, কটন রেখেছি, রেয়ন, মসলিন কটন, মানে কটনের ভ্যারিয়েশন, জর্জেট, শিফন, যেই টাইপের চান সব টাইপের আছে। আর এগুলো পাচ্ছেন মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকায় সুইস লোনের রেডিমেড three-piece. সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এত রিজনেবল এই কালেকশনগুলো আপনারা কোথাও পাবেন না। যারা পাকিস্তানি ডিজাইনগুলো ফলো করেন তারা কিন্তু হুসাইন রেহানের এই ডিজাইনটা সবাই চিনেন। এই ডিজাইনটা কিন্তু অরিজিনাল সেল হচ্ছে 8,000 থেকে 10,000 টাকায়, আর সেই ডিজাইনটা সেম টু সেম আপনাদের কাস্টমার তো দেখলে ভাববে এটা অরিজিনাল পাকিস্তানি, বাট অরিজিনাল পাকিস্তানি না, এটা আমাদের নিজস্ব বাংলাদেশি ফ্যাক্টরিতে তৈরি করে আমরা এই সেম টু সেম 10,000 টাকার ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকায় রেডিমেড three-piece, এত সুন্দর ভারী কাজ দিয়ে।
আর এই যে দেখেন আমাদের ওনাটা কিন্তু একদম ফুললি ফুল পেয়ে যাবেন 5 হাতি নামার জন্য। আর দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর এগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজও করানো আছে। আর প্রত্যেকটা ওড়নায় দেখেন জুড়ে ছিটানো ছিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আমরা এই ড্রেসটার কোথাও কোনো কমতি রাখি নাই। মসলিন কটন ফ্যাব্রিক দিয়ে এত সুন্দর প্রিমিয়াম 8-10 হাজার টাকার পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন আপনাদেরকে মাত্র 1450 টাকায় রেডি করে দিচ্ছি। সো আর কি দেরি করা আপনাদের ঠিক হবে? কখনোই না। যারা বিজনেস করতে চাচ্ছেন একবার হলেও বলবো সনিরাজের থেকে প্রোডাক্ট নেন আর না নেন, একবার ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখেন অথবা ভিডিও কলের মাধ্যমে কিছু অর্ডার করে নিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন ব্যবসা কাকে বলে। সুতির মধ্যে আরও একটা মোস্ট ভাইরাল কালেকশন, এই ধরনের ভাইরাল কালেকশন আমরা আপনাদেরকে এই ড্রেসটা কততে দিচ্ছি জানেন? মাত্র মাত্র 980 টাকায় এই ধরনের three-piece. এটার মধ্যে দেখেন আমরা পকেট সিস্টেম করে দিয়েছি, কত বড় পকেট, এই পকেটে চাইলে কিন্তু মোবাইলও রাখা যাবে। আর 980 টাকায় এই ধরনের প্রিমিয়াম গাউন টাইপের, এই টাইপের কটনের মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো আপনারা 980 টাকায় আপনারা সনিরাজ থেকে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড দেখেন কত সুন্দর বাটন দেওয়া আছে আমাদের এখানে। সো এই ধরনের ডিজাইন অনেক অনেক বেশি ভাইরাল। সো যারা নিতে চাচ্ছেন দেরি না করে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। মাত্র মাত্র 980 টাকায় three-piece কালেকশন। গলার মধ্যে, হাতার মধ্যে সুন্দরভাবে ফ্লোরাল হিসেবে আমরা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দিয়েছি, আর অনেক সুন্দরভাবে বাটন দেওয়া আছে ড্রেসটা কিন্তু, এটা কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইন। আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি সকল ইন্সপায়ার্ড ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবং দুবাই আবায়া থেকে শুরু করে সকল কিছু কিন্তু একই প্রতিষ্ঠানে তৈরি হয় এবং আপনার পছন্দের ডিজাইন দিয়েও তৈরি করে নিতে পারবেন।
আর এই ওড়নাটায় দেখেন কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, প্লাস ছিটানো এই যে দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। আর সাইডে দেখেন ভাইয়া কাটওয়ার্কের কাজ করা আছে। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন ফুললি ফুল 5 হাতি, 5 হাতের থেকে ওটা মনে হয় বড়। আর এগুলো কিন্তু 100% রংকশ গ্যারান্টি থাকবে।
সো যারা এই টাইপের প্রিমিয়াম কালেকশন নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারেন। ভিডিও শেষে একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, যেহেতু দুবাই আবায়ার কথা বলেছি, সো আবায়া টাইপের একটু কালেকশন দেখাবো। অনেকে এই টাইপের কালেকশন খুঁজতে থাকেন বাট খুঁজে পান না, কিন্তু সনিরাজ কিন্তু এই টাইপের ইউনিক কালেকশন অলওয়েজ রেডি করে থাকে। এই যে দেখেন এত সুন্দর আবায়া, এগুলো কিন্তু সবাই দুবাই ইন্সপায়ার্ড আবায়া কালেকশন। হ্যাঁ, সো আপনারা কি ভাববেন শুধু সনিরাজে কি fancy collection one piece two piece three piece আছে? না, আমাদের এখানে সকল টাইপের ফ্যান্সি কালেকশন আছে, প্লাস এই টাইপের আবায়া কালেকশনও আছে। এটার সালোয়ারটার ফ্যাব্রিকটা জাস্ট একটু দেখেন, কত কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে আমরা এই টাইপের প্রিমিয়াম কালেকশনগুলো রেডি করছি।
এটার স্যালোয়ারটা দেখেন ভাই কি সুন্দর, এই যে এগুলোকে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন কতটা বেশি সুন্দর। আমাদের কিন্তু প্রত্যেকটা স্যালোয়ারে পেয়ে যাবেন কলি করা। হ্যাঁ, আমরা কিন্তু কখনোই কাজে কমতি রাখি না। আর নিচের প্যানেলটা থাকবে সেম টু সেম সেম ফ্যাব্রিকের মধ্যে,
এই আবায়াটা জাস্ট দেখেন কত সুন্দর, এত সুন্দর এই টাইপের আবায়াগুলো পাচ্ছেন মাত্র 750 টাকা করে, ফুললি রেডিমেড টু পিস।
যে কোনো সাইজের যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো সাইজের যে কোনো কালারের। ভাইয়া যারা আসতে পারবে না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। হোল বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। জাস্ট সামান্য কিছু বিকাশ করলেই হবে, ডেলিভারি চার্জটা জাস্ট আমাদেরকে বিকাশ করবেন, আর বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে দেখে শুনে দেন আপনার প্রোডাক্ট পারচেস করবেন।